আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। অনেক কাস্টমার আমাদেরকে রেগুলার প্রশ্ন করে থাকে, সবচেয়ে কমে ভালো কন্ডিশনের কি ল্যাপটপ আপনাদের কাছে পাওয়া যায়। তো এই প্রশ্নেরই উত্তর দেওয়ার জন্য আমরা আজকের ভিডিওতে বেশ কিছু ল্যাপটপ দেখাবো যে আমাদের IT valley শপে সবচেয়ে কম দামে ভালো কোয়ালিটির কিরকম ল্যাপটপ আছে, আর এই ল্যাপটপগুলোর মডেল কিরকম থাকবে, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কিরকম পাবেন, এই বিস্তারিত জানার জন্য পুরো ভিডিওটি আপনাদের ধৈর্য সহকারে দেখতে হবে। আমরা কিন্তু ভিডিওর ভিতরে ল্যাপটপগুলো দিয়ে কি কি কাজ করা যাবে এটার একটা বেসিক ধারণা দিয়ে থাকি। এখানে কিছু Lenovo ThinkPad, HP EliteBook এবং HP ZBook, এপাশে কিছু ডেলের ল্যাপটপ রাখা আছে। দেখা যায় এখানে বিভিন্ন প্রাইজের ল্যাপটপ থাকবে, তো কোন প্রাইজের কিরকম আপনারা চাচ্ছেন চাইলে ভিডিও দেখে এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন। তবে আমাদের শপে এই IT valley shop থেকে যে ল্যাপটপটা মিনিমাম প্রাইজে সবচেয়ে বেশি সেল করা হয় তার ভিতরে হচ্ছে Lenovo ThinkPad T470 এই ল্যাপটপটা। এইটার আমি আপনাদেরকে প্রত্যেকটা ম্যাক্সিমাম ভিডিওতেই বলার চেষ্টা করি যে ল্যাপটপটার কোয়ালিটিটা কীরকম, কারণ আমরা সবসময়ই চাই আপনাদের কষ্টের টাকা দিয়ে আপনারা এমন একটা ল্যাপটপ পারচেস করেন, করার পরে সেটা যেন 6 মাস পরে কোনো সার্ভিস সেন্টারে না নেওয়া লাগে, অ্যাটলিস্ট 3 থেকে 4 বছর যেন ইউজ করতে পারেন, এরকম একটা কন্ডিশন বা কোয়ালিটি আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আর যার জন্য আমরা সবসময় একদম সুপার ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট কালেক্ট করার চেষ্টা করি। তো এই হচ্ছে এটার কোয়ালিটি, আর এজন্য কিছু প্রাইসও কিছুটা কম বেশি হয়। এটার মডেল হচ্ছে Lenovo ThinkPad T470, আর কনফিগারেশন হচ্ছে Core i5 এর 6 Gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. চাইলে র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। Fingerprint, backlit, joystick, dual click trackpad. ল্যাপটপটা 14 ইঞ্চি সেমি বেজেলের ফুল HD IPS mat display, যার ভিউ অ্যাঙ্গেল আপনারা 180 ডিগ্রি পেয়ে যাবেন। এই ল্যাপটপটাতে দুইটা ব্যাটারি থাকে, আমি ব্যাটারি দুইটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা যদি অন্য জায়গায় পারচেস করেন দুইটা ব্যাটারি কিভাবে থাকে বোঝা যায়। ব্যাটারি 1 এবং ব্যাটারি 2, দুইটা ব্যাটারি থাকবে। এই দুইটা ব্যাটারি দিয়ে মোটামুটি আপনারা 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আমাদের কাছে রিপোর্ট আছে কিছু কিছু ল্যাপটপে 6 থেকে 7 ঘন্টাও ব্যাটারি ব্যাকআপ থাকে। এটা আসলে সবটাই সবসময় অ্যাভেলেবেল হয় না। আমি একটু ল্যাপটপের ফ্রন্ট সাইড ব্যাক সাইড কন্ডিশনটা দেখিয়ে দিতে চাই, যেহেতু মিনিমাম প্রাইসে এত ফ্রেশ কোয়ালিটির ল্যাপটপ পাওয়া যায় না, এটা শুধু আমরাই কালেক্ট করার চেষ্টা করি। এখানে একটা ব্যাটারি আছে, আমি যদি ব্যাটারিটা খুলে ফেলি তারপরও দেখবেন ল্যাপটপটা চলতেছে, রানিং আছে। তো তার মানে বোঝা যায় ল্যাপটপটাতে দুইটা ব্যাটারি আছে। আর এই ফ্রেশ কন্ডিশন অবস্থায় এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 25,500। এই ল্যাপটপটা কিন্তু বিভিন্ন জায়গায় কমে বিজ্ঞাপন করা আছে, সেক্ষেত্রে ডেফিনেটলি প্রোডাক্টের কোয়ালিটিও ডাউন হবে। কোয়ালিটির জন্য প্রোডাক্টের প্রাইস কম বেশি হয়। আমরা আসলে সবসময় কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি, যার জন্য আমাদের প্রোডাক্টের প্রাইস একটু বেশি হয়। আমাদের কিন্তু ওয়ারেন্টিটাও বেশি দিচ্ছি, আর কোয়ালিটি বেশি দেখে আমাদের কিন্তু ওয়ারেন্টি হচ্ছে 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। আপনারা যে কোনো জায়গা থেকে ল্যাপটপ পারচেস করলে এই ল্যাপটপগুলিতে আপনারা সাধারণত 15 থেকে 30 দিনের মতো একটা ওয়ারেন্টি পাবেন, আর কন্ডিশন এরকম সুপার ফ্রেশ পাবেন না। তবে দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে HP EliteBook 840 G3। প্রচুর পরিমাণে কাস্টমার আছে এই ল্যাপটপটাকে পছন্দ করে থাকেন, তবে এই ল্যাপটপটা এখন আর অতটা ভালো কোয়ালিটি পাওয়া যায় না। এখন যে কোনো জায়গায় এই ল্যাপটপটা যদি পাওয়া যায়, আপনাদেরকে মনেই করতে হবে এই টপ পার্টটা কালার করা থাকে, যেটা অটোমেটিক্যালি কিছুদিন পরে এই কালারটা উঠে যায়, মানে ডিসকালার হয়ে যায়, এরকম একটা কোয়ালিটি। সব জায়গায় কিন্তু সেম কোয়ালিটি এটা, কারণ এটা কালার করা ছাড়া আসে না। আবার কিছু কিছু জায়গায় এর স্ক্রিনটার পেপারটাও চেঞ্জ করা যায় আর কি, চেঞ্জ করা হয়, মানে স্ক্রিনটা সার্ভিস করা হয়। তো আপনারা এই ল্যাপটপটা কেনা থেকে বিরত থেকে আপনারা এই লেনোভো থিঙ্কপ্যাডের ল্যাপটপটা পারচেস করেন, কারণ এটা 100% কোয়ালিটি সম্পন্ন। আর এটা আমাদের কাছে 2018-19 সালের প্রোডাক্ট পাবেন, 17, 18, 19, আর এগুলো হচ্ছে 2015-16 সালের। তো এটা হচ্ছে কোর i5-এর 6 gen, 8 GB, 256 GB, 4 GB share graphics, RAM, SSD upgrade করতে পারবেন, ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস আছে, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, অ্যাজ ইউজুয়াল যা থাকা দরকার এলিট বুকে সব কিছুই আছে। কন্ডিশন একদম ফ্রেশ আছে, কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। তারপরে যদি প্রাইস এবং কনফিগারেশনে যদি আপনারা ক্যালকুলেশন করেন, এর থেকে ভালো প্রোডাক্ট আর হয় না। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 24,500 টাকা। সবাইকে আমি আবারও রিকোয়েস্ট করতেছি, আপনারা এই ল্যাপটপটা কেনা থেকে বিরত থাকবেন, সেই টাকা দিয়ে আপনারা এই ল্যাপটপটা পারচেস করবেন, তাহলে 3 থেকে 4 বছর স্মুথলি আপনারা ইউজ করতে পারবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটাও একটা সুপার ফ্রেশ ল্যাপটপ। আমি একটু ফ্রেশ কন্ডিশনটা দেখাই যে কিরকম কন্ডিশনে আপনারা আমাদের কাছ থেকে ল্যাপটপ কালেক্ট করতে পারবেন। এই হচ্ছে ইউজ ল্যাপটপের কন্ডিশন। এটা আসলে সরাসরি না দেখলেও এতটা বোঝা যায় না যে কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এটার মডেল হচ্ছে T470S। এটা কোর i5-এর 7 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, backlit joystick, dual click trackpad, 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display. মোটামুটি সব ধরনের টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট সহ সব পোর্ট ফ্যাসিলিটিসই অ্যাভেলেবেল আছে। এটাতেও দুইটা ব্যাটারি পাবেন, আর এটা পারচেস করতে পারবেন 27,500 টাকা। ম্যাক্সিমাম কাস্টমারকে আমি এটাও কেনা থেকে বিরত থাকতে বলি, কারণ এটার স্পিকারের সাপোর্টটা অতটা ভালো পাওয়া যায় না, কিছুদিন পরে স্পিকারটা ফেটে যায়। তারপরও চাইলে আপনারা কালেক্ট করতে পারেন, তবে এটার পরিবর্তে T470 অথবা T480 অথবা T490 এই ল্যাপটপগুলো পারচেস করবেন, কারণ তুলনামূলকভাবে এই ল্যাপটপগুলোর আপনার লংজিভিটিটা বেশি পাওয়া যায়। আমরা যারা সেল করি, সেলের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বলা। তো মিনিমাম প্রাইস তো গেল, এখন বা যাদের বাজেট একটু বেশি, মানে 30,000 টাকার একটু আশেপাশে, তারা চাইলে এখান থেকে দেখতে পারেন। এখানে কি কি আছে আমি একটু দেখানোর চেষ্টা করি।
এটা হচ্ছে এইচপি এলিট বুকের 830 G6 বা 830 G5, দুইটা ব্র্যান্ড আছে। Core i5, Core i7, 8 GB, 16 GB সবগুলোই পাবেন। তো 830-এর G6 এই ল্যাপটপটা কোর i5-এর 8 gen, 8 GB, 256 GB, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, fingerprint, backlit, joystick, dual click trackpad, Bang and ওলুফসেনের sound system সবকিছু অ্যাভেলেবেল আছে। 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display হওয়াতে দেখবেন এটা ডিসপ্লেটা কিন্তু একটু ছোট আছে। এই ডিসপ্লেটা ছোট হওয়াতে ল্যাপটপটা ক্যারি করার জন্য ইজি, পাশাপাশি ব্যাটারি ব্যাকআপটা ভালো থাকবে। 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে যদি 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে, এটাতে পাবেন আপনারা 3.5 ঘন্টা। আমি এই ল্যাপটপের একটু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখাবো, কারণ যাতে আপনারা বুঝতে পারেন ল্যাপটপগুলোতে কোনো দাগ স্ক্র্যাচ আছে কিনা বা কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। একদম ফ্রেশ না, আমি বলবো সুপার ফ্রেশ ইউজ অবস্থায়। আর এটা 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে 830 G6 purchase করতে পারবেন 32,500। আর 16 জিবি দিয়ে আছে, চাইলে সেখান থেকেও নিতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা যেরকম আমি দেখিয়েছি 13.3 ইঞ্চি, আর এটা হচ্ছে 14 ইঞ্চি। তো এটাও আমাদের কাছে আছে। এটা হচ্ছে 840 G6। বর্তমান বাজারে জাতীয় ল্যাপটপ বা সবচেয়ে ভাইরাল ল্যাপটপ বলা হয় এটাকে, কারণ এই ল্যাপটপটাই সবচেয়ে বর্তমান বাজারে বেশি সেল করা হয় ইউজ ল্যাপটপের ক্ষেত্রে। এটা হচ্ছে 840 G6, Core i5-এর 8 gen, 8 GB, 256 GB, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। এই ব্র্যান্ডের বা এই মডেলের ল্যাপটপটা আমাদের কাছে Core i5, Core i7, touch screen, non touch screen, 8 GB RAM, 16 GB RAM এবং 14 ইঞ্চি, 15 ইঞ্চি, ডেডিকেটেড গ্রাফিক্স সহ, ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া সবগুলো ভেরিয়েন্ট আছে। একদম স্টিল now স্টকে দুই তিনটা চারটা দেখে আপনারা একটা কালেক্ট করতে পারেন, এই পরিমাণ কোয়ান্টিটি এখানে আছে। এখানে কিছু G6 রাখা আছে, দেখতে পাচ্ছেন 14 ইঞ্চি। এখানে কিন্তু 15 ইঞ্চি কিছু G6 রাখা আছে এবং এখানে আরো G6 আছে, এখানে G6 আছে, এখানে অনেকগুলা G6 আছে, মানে এখানে মিক্স করে আছে। Core i5, Core i7, touch, non touch, 16 GB, 8 GB সবগুলো ভেরিয়েন্টস আছে, ডেডিকেটেড গ্রাফিক্স সহ ছাড়া সবগুলো আপনারা পেয়ে যাবেন। আর G6 এর প্রাইস হচ্ছে 33,500। এটাও কিন্তু বিভিন্ন জায়গায় কমে বিজ্ঞাপন করা আছে। আমি বারবারই বলি, আমাদের প্রোডাক্ট আমরা কালেক্ট করি একদম ফ্রেশ দেখে কালেক্ট করার চেষ্টা করি। ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা বেশি পাচ্ছেন, প্রাইসটা বেশি পাচ্ছেন, কোয়ালিটির জন্য আসলে প্রাইস আমাদের কালেক্টিং প্রাইসও বেশি হয়। তো চাইলে আপনারা আমাদের শপ থেকে নিতে পারেন, যার যেরকম পছন্দ আর কি। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, আমি প্রত্যেকটা ল্যাপটপ যে আপনাদেরকে দেখাচ্ছি, আমি কিন্তু কোয়ালিটিটা সবসময় দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ আমরা সবসময় used laptop সেল করি, তারপরও কোয়ালিটির উপরে ফোকাস থাকার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন আপনারা কন্ডিশন, প্রত্যেকটা ল্যাপটপ একদম কাছ থেকে কিন্তু আমরা এরকম দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, যাতে আপনারা ভিডিও দেখেই আমাদের ডিসিশন নিতে পারেন যে আমাদের শপে আসবেন কি আসবেন না। এটা হচ্ছে T490S, কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, একদম ব্র্যান্ড নিউ লুকসের মতো। Core i5 8 Gen, 8 GB 256 GB, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন, fingerprint, backlit, joystick, dual click trackpad। এটার প্রাইসটা পড়বে মাত্র 38,500 টাকা। জাস্ট লুকিংটা দেখেন, আমি বারবার বলি, কন্ডিশনের উপরে কিন্তু প্রাইস ডিপেন্ড করে। 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, face ID camera, privacy web camera সবকিছু অ্যাভেলেবেল আছে। আমার ব্যাক সাইড দেখিয়ে দিব আমি। ব্যাক সাইডও দেখতে পাচ্ছেন, একদম ব্র্যান্ড নিউ লুকসের মতো, কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন। আর এটাতে কিন্তু type C charging port, type C charging port, দ্রুত চার্জের পাশাপাশি 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। প্রাইসটা পড়বে 38,500 টাকা। 16 GB RAM, touch screen, non touch screen সবগুলো ভেরিয়েন্ট আছে। তবে বর্তমানে যে একটা ক্রাইসিস সময় আমরা পার করতেছি, সেক্ষেত্রে চাইলে আমি মনে করি আপনারা কুরিয়ারের মাধ্যমেই ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। কারণ অনেক কাস্টমারের আবার কনফিউশন থাকে যে কুরিয়ারে মনে হয় ভালো প্রোডাক্ট পাওয়া যায় না, শপে গিয়ে তিন চারটা দেখে তাহলে মনে হয় ভালো প্রোডাক্ট পাবো। এটা আসলে সব দোকানের কন্ডিশনটা সমান থাকে না। আমরা আমাদের সব থেকে সবগুলো ল্যাপটপই হচ্ছে ফ্রেশ কন্ডিশন। কুরিয়ারের যে কোয়ালিটি আপনারা পাবেন, শপে এসে যাচাই বাছাই করলে একই কোয়ালিটি পাবেন। বরঞ্চ শপে আসা যদি হ্যাসেল বা একটু ঝামেলা মনে হয়, আমি বলবো আপনারা কুরিয়ারে ল্যাপটপ পারচেস করেন, কারণ IT valley কোনো জায়গায় কোয়ালিটি কম্প্রোমাইজ করে না। তো লাস্ট মোমেন্টে আমরা আরো তিনটা ল্যাপটপ দেখাবো। এখানে এইচপি জেডবুক, একদম প্রিমিয়াম সেগমেন্টের ডেলের Latitude series, HP EliteBook. HP ZBook এই ল্যাপটপটা আমাদের কাছে বিভিন্ন ভ্যারাইটিস কনফিগারেশন আছে। আমার হাতে যেটা আছে Core i5 8 Gen, মডেলটা হচ্ছে 14 U G6, Core i5 8 Gen, 8 256, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। কোয়ালিটির কন্ডিশন দেখিয়ে দিচ্ছি। প্রাইসটা হচ্ছে 38,500 টাকা। র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, 16 জিবি র্যাম আছে, 8 জিবি র্যাম দিয়ে আছে, 14 ইঞ্চি, 15 ইঞ্চি সবগুলো আপনারা পেয়ে যাবেন 38,500 এবং 14 U G5 36,500। যারা 360 ডিগ্রি মোডে রোটেট করা একটু রিজনেবল প্রাইসে চান, কনফিগারেশনটা ভালো, তারা চাইলে এটা দেখতে পারেন। ডেলের Latitude series 5300 2 in 1। এটা Core i7 8 Gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, 13.3 inch narrow বেজেলের full HD IPS glossy display, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 45,500। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, যারা স্পেশালি 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে ল্যাপটপ চান, একটু প্রফেশনাল ফটোশপ গ্রাফিক্সে কাজ করার জন্য 15.6 ইঞ্চি ডিসপ্লের প্রয়োজন, একটু মিনিমাম প্রাইসটা থাকবে, তারা চাইলে এটা দেখতে পারেন। এটার মডেল হচ্ছে 850 G4, Core i7 7 Gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। M.2 এসএসডির সাথে চাইলে সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। Backlit, joystick, fingerprint, four click trackpad, 15.6 inch full HD IPS matte display। এটা পারচেস করতে পারবেন মাত্র 36,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মানে একদম রিজনেবল প্রাইসে সবচেয়ে পপুলার মডেলের বেস্ট কিছু ল্যাপটপ দেখানোর ট্রাই করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।